ভারতের কিংবদন্তি অভিনেতা নাসিরুদ্দিন শাহ একবার তার অফিসিয়াল ফেসবুক পেজে বলেছিলেন, বিরাট কোহলি শুধুমাত্র বিশ্বের সেরা ব্যাটসম্যানই নন, বরং বিশ্বের সবচেয়ে বাজে আচরণের খেলোয়াড়ও বটে। উদ্ধত আচরণ আর অহংকারের কারণে খেলোয়াড় হিসেবে সে যে কত বড় তা ঢাকা পড়ে যায়। নাসিরুদ্দিন শাহের সাথে দ্বিমত কেউ করবেন বলে মনে হয় না। ব্যাট হাতে নৈপুণ্য দিয়ে বিরাট কোহলি যতটা আলোচনায় আসেন, ঠিক ততটা আসেন আগ্রাসী মনোভাবের কারণে। ক্রিকেট মাঠে প্রায় প্রতিপক্ষের সঙ্গে বচসায় জড়িয়ে পড়েন তিনি। বিশ্ব ক্রিকেটে আবির্ভাবের পর থেকে ব্যাটারদের মধ্যে বিরাট কোহলির অবস্থান মুকুটহীন সম্রাটের মতো। ব্যাটটাকে তরবারি বানিয়ে শাসন করে চলেছেন তাবড় তাবড় বোলারদের। খেলাটার প্রতি তার প্যাশন, ভালোবাসা সবকিছুই অন্য এক পর্যায়ের। কিন্তু জ্যোতি ছড়ানো সেই কোহলি আচার আচরণে বড্ড বেশি একরোখা। মাঠের পারফরমেন্সে তিনি যেমন অনবদ্য অতুলনীয়, আচরণের জন্য ঠিক ততটাই বিতর্কিত। প্রতিপক্ষের খেলোয়াড়দের সাথে মাঠে তার আচরণ শুরু থেকেই অসংখ্য বিতর্কের জন্ম দিয়েছে। দর্শকদের অনেকে বলেন তিনি অতি অহংকারী, আবার কারো কারো মতে তার রয়েছে আদবের অভাব। শুধু দু হাজার চব্বিশ সালের নভেম্বর ডিসেম্বরের অস্ট্রেলিয়া সিরিজেই একাধিকবার বিতর্কের জন্ম দিয়েছেন তিনি। ডিসেম্বরে অনুষ্ঠিত চতুর্থ টেস্টের আগে মেলবোর্ন বিমানবন্দরে এক নারী সাংবাদিককে ধমক দেন ভারতের সাবেক এই অধিনায়ক। অস্ট্রেলিয়ার সংবাদ মাধ্যমের দাবি, কোহলি নাকি ওই নারী সাংবাদিকের সঙ্গী ক্যামেরাম্যানদেরও ধমকিয়েছেন। সে টেস্টে খেলতে নেমে প্রথম ইনিংসেই উনিশ বছর বয়সী অভিষিক্ত স্যাম কনস্টাসের সাথে বাগবিতণ্ডায় জড়িয়ে পড়েন। সেখান থেকে কথার লড়াইটাকে নিয়ে যান রীতিমতো ফিজিক্যাল অ্যাটাকে, উদ্দেশ্য প্রণোদিতভাবে ধাক্কা দেন তাকে। এত অভিজ্ঞ একজন খেলোয়াড় কি করে সদ্য মাঠে নামা তরুণের সাথে এমন আচরণ করতে পারেন তা কমেন্টেটর, বিশ্লেষক, বোর্ড কারো মাথাতেই আসে না। এর জেরে ম্যাচ ফির বিশ শতাংশ জরিমানাও গুনতে হয় তাকে। তবে সবাই স্বীকার করেছেন, একদম অল্পের উপর ছেড়ে দেওয়া হয়েছে কোহলিকে। ব্যাটিংয়ে ভারতের ইনিংসের একচল্লিশতম ওভারে যশস্বী জয়সওয়াল রান আউট হওয়ার ঘটনায় দর্শকদের থেকে দুয়োধ্বনি পেয়েছেন কোহলি। স্বার্থপরের মতো দাঁড়িয়ে থাকায় বিরাশি রানের ইনফর্ম ব্যাটার জয়সওয়ালকে ফিরতে হয়েছে। কমেন্ট্রি বক্স থেকে স্কুল বালকের মতো ভুল বলে কোহলিকে এক হাতে নেন সাবেক ক্রিকেটার এবং ধারাভাষ্যকার সঞ্জয় মাঞ্জরেকার। পরের ওভারেই অফ স্টাম্পের বাইরে নিরীহ এক ডেলিভারিতে উইকেট কিপারের হাতে সহজ ক্যাচ দিয়ে আসেন কোহলি। একজনকে রান আউট করিয়ে নিজে আবার ক্যাচ প্র্যাকটিস করিয়ে ড্রেসিং রুমে ফেরার সময় গ্যালারি থেকে কটু মন্তব্য ছুটে আসে কোহলির পানে। ফের মেজাজ হারান তিনি। তবে স্থানীয় এক কর্মকর্তা ছুটে এসে কোহলিকে শান্ত করে সাজঘরের দিকে নিয়ে যাওয়ায় ঘটনা বেশি দূর আগায়নি। এগুলো আসলে কোনো নতুন দৃশ্য নয়। কোহলি বরাবরই এমন, প্রায় জড়িয়ে যান বাঘ বিতণ্ডায়। আম্পায়ারদের সিদ্ধান্ত মনোপুত না হলে মাঠে প্রতিক্রিয়া দেখান তিনি। বিপক্ষ দলের খেলোয়াড়দের গালিগালাজ করাও তার কাছে দুধভাত। একবার এক ভারতীয় ফ্যান ভারতীয়দের তুলনায় ইংল্যান্ড এবং অস্ট্রেলিয়ার ব্যাটসম্যানদের বেশি ভালো লাগে এমন কথা বলায় কোহলি সেই ভক্তকে দেশ ছেড়ে অন্য কোথাও থাকার কথা বলেছিলেন। দু হাজার সতেরো সালে কোহলির সাথে কোচ অনিল কুম্বলের ঝামেলার কথা সামাজিক মাধ্যমে চাউর হয়েছিল। এমনকি বিসিসিআই এবং ভারতীয় ক্রিকেটের উচ্চপদস্থ ব্যক্তিরাও দুজনের বিবাদ মেটাতে পারেননি। বাধ্য হয়ে অনিল কুম্বলেকে পদত্যাগ করতে হয়। এরপর রবি শাস্ত্রী দ্বিতীয়বারের মতো দলের দায়িত্ব নেন। দু হাজার আঠারো সালের ডিসেম্বরে অস্ট্রেলিয়া সফরের প্রস্তুতি ম্যাচে হাফ প্যান্ট আর গেঞ্জি পরে টস করতে নেমে গিয়েছিলেন তিনি। সেবার পার্থ টেস্টে অস্ট্রেলিয়ার অধিনায়ক টিম পেইনের সঙ্গে বাগযুদ্ধে জড়িয়েছিলেন তিনি। পেইনকে তিনি বলেন, তুমি শুধুমাত্র একজন কাজ চালানো অধিনায়ক আর আমি বিশ্বের সেরা খেলোয়াড়। দু হাজার উনিশ সালে গুহার ভেতর আলো আধারের মাঝে নিজের অর্ধনগ্ন একটি ছবি দিয়েও চরম বিতর্কের জন্ম দিয়েছিলেন। দু হাজার একুশ সালে তৎকালীন ভারতীয় অধিনায়ক বিরাট কোহলি টি টোয়েন্টির অধিনায়কত্ব থেকে নিজেকে সরিয়ে নেন। এর কিছুদিন পরেই ওয়ানডে ক্রিকেট দলের অধিনায়ক থেকেও তাকে সরিয়ে দেয় বোর্ড। এর জেরে সে সময়কার বিসিসিআই সভাপতি সৌরভ গাঙ্গুলির সাথে কোহলির দ্বন্দ্ব চরমে পৌঁছে। সৌরভ তখন পরিষ্কার বলেছিলেন, বিরাট কোহলির মনোভাব আমার ভালো লাগে, কিন্তু ও কথায় কথায় খুব ঝগড়া করে। আইপিএলে কোহলি কয়েক দফা গৌতম গম্ভীরের সঙ্গেও ঝামেলা করেছেন। অর্থাৎ নিজ দেশের প্রাক্তন তিন স্বনামধন্য খেলোয়াড়ের সাথে বিবাদে জড়িয়েছিলেন কোহলি। কোহলি ও রোহিতের দ্বন্দ্ব ভারতীয় ক্রিকেটের অভ্যন্তরে বহুল চর্চিত এক বিষয়। অদ্ভুত অঙ্গভঙ্গির জন্য কুখ্যাত বিরাট কোহলি। দু হাজার সতেরো সালে বাংলাদেশের বিপক্ষে মুশফিকুর রহিম আউট হলে জিব্বা বের করে আউট উদযাপন করেন কোহলি। কোহলির এই উদযাপন অনেকের কাছে অশালীন মনে হয়। সে ছবি নিয়ে অনলাইনে বাঁধে শোরগোল। সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি জনপ্রিয় পেজ কোহলির সে ছবি পোস্ট করে ক্যাপশন দেয়, অস্ট্রেলিয়ার রয়েছে ক্যাঙ্গারু, চীনের রয়েছে পান্ডা, নিউজিল্যান্ডের রয়েছে কিউই এবং ভারতের রয়েছে বিরাট কোহলি। দু হাজার বাইশ বিশ্বকাপে বাংলাদেশের বিপক্ষে তার ফেক ফিল্ডিংও তুমুল বিতর্কের জন্ম দেয়। গ্ল্যামারাস ক্রিকেট জীবনে বহু জনের সাথে প্রেম করেছেন বিরাট। আনুষ্কা শর্মার আগে নাম জড়িয়েছিলেন প্রায় অর্ধ ডজন নায়িকার সঙ্গে। দক্ষিণী নায়িকা সাক্ষী আগারওয়াল, দু হাজার সাত সালে Miss India Sarah Jane Dias, Brazilian model Isabelle Leite, Tamannaah ভাটিয়ার সাথে প্রেমের ইনিংস শেষ করে স্থায়ীভাবে ঘর বাঁধেন আনুষ্কা শর্মার সাথে। তো এই হলেন বিরাট কোহলি, দুর্দান্ত performer, passionate, full of life and crazy.